বল বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
বল সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহরে বিশ্বাস করস?
হ করি।
মা বাপরে বিশ্বাস করস?
হুম করি।
আচ্ছা তাহলে শোন, তুই এমন একটা মাইয়া, রাত নাই দিন নাই, যদি কেউ তোর সামনে বিপদে পড়ে, কেউ তোর কাছে টাকা পয়সা চায়, ক্ষুধার্ত থাকে, তুই নির্দ্বিধায় তারে দিয়া দেস, কথা ঠিক?
হ কথা ঠিক।
আচ্ছা, তোর এই পর্যন্ত 4-5টা প্রেম হইছে, তোর সরল সরল মনটারে ভাঙ্গিয়া ঘুরিয়া চুরমার কইরা তারা চইলা গেছে, কথা ঠিক?
হ বাবাজি, আপনি যা কইছেন একদম খাপে খাপে মিলছে। আচ্ছা আপনি এত বড় একজন আলেমদার বাবা, আর কি জানেন কন না?
আর একটা জিনিস জানি, তোর আর একটা প্রেমও তোর মনের ভিতরে সাই সাই করতেছে, কিন্তু এটা যদি টিকে রাখবার চাস তাহলে বাবার একটু তদবির করা লাগবে, মানে আমার না, মানুষের দিব আর কি, বুঝছো? মনে কর সসের চাল, 5 কেজি পেঁয়াজ, তারপরে হচ্ছে একটা সয়াবিন তেল, আরো কিছু লাগবো, ওইটি তুই মসজিদে দিয়ে দে, ওই যে আগরবাতি, এই মোমবাতি, এটি মসজিদে দিলে একটা বদনা কিনা দিবি, ঠিক আছে?
বাবাজি আপনি এতক্ষণ যা কইছেন সবই মিথ্যা। আমি যে রাগের রাগী শালা বন্ড খাড়া, পরে তো আজকে আমি খাইছি। এই কই পালাস?
有人。